হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক কেমন আছে সবাই আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আমাদের এখানে একটা হরিনাম হচ্ছে সেখানে ফেসবুকের খুব ভাইরাল একজন ব্যক্তি এসেছেন তিনি হলেন দীনকৃষ্ণ ঠাকুর তো তোমরা অনেকেই হয়তো তাকে চেনো এতদিনে উনি ফেসবুকে ভীষণই ভাইরাল একজন মানে হরিনাম কীর্তনিয়া মানে যাকে বলা হয় কি তো উনি এসেছেন আমাদের গ্রামে আজকের কীর্তন করতে তো আমরা এখন যাব ওনার কীর্তন শুনবা তোমাদেরকে সেটা শেয়ার করবো তোমরা প্লিজ দেখো ভিডিওটা কেমন লাগে জানিও তো উনি স্বয়ং এসেছেন এখানে কীর্তন করতে পুলিশ নিয়ে এখন যাই দেখি ওনার কীর্তন ঠিক কতটা মধুর হয় আর কতটা সুন্দর হয় চলো যাওয়া যাক এখানে না লোকের মেলা হচ্ছে যেখানে হরি নামটা হচ্ছে সেখানে এত ভিড় যে দেখো সামনে সব লোকজন যাচ্ছে চলো আমিও যাই দেখা যাক কি হয়

श्याम नमो नम दूरपरिवार्यन परिवार नमो नमकवाशीगुभव्यमो नम ओचिमा नमो नम विष्णुप्रियमातव्य नमो नम लक्ष्मीप्रिय मातव्य नमो लक्ष्मी नमो नम आज

চাদের উদয় অন্ধকাদে দেশে কোভায় চাদের উদা চাদের উদা অন্ধকাদে দেশে